আমার জমজ দুই মেয়ে যখন তারা সাত বছর বয়স আমি তাদের সঙ্গে ঘুমাতে যাবার আগে প্রতি রাতেই মোটামুটি গল্প করতাম একদিন আমার গল্প করতে ইচ্ছা করলো না বরং আমার ইচ্ছা করলো ওদেরকে একটা কঠিন প্রশ্ন করবো সাত বছর বয়স এই যে তাকে নার্চার করছি ইসলাম বিষয়ে জানছে পরিবার থেকে অনেক কিছু শিখছে আসলে ওরা কতখানি কি শিখলো আমার হঠাৎ একদিন এক রাতে পরীক্ষা করতে ইচ্ছা করলো এবং আমার মনে হচ্ছিল এই পরীক্ষাটা আমার নেওয়া উচিত হবে না তারপরেও আমি না নিয়ে থাকতে পারছিলাম না কেন জানি ঘটনাটা এমন আমি আমার দুই মেয়ে আবার বলি মনে মনে কল্পনা করবেন কিন্তু সাত বছর বয়সের দুজন শিশু যথেষ্ট ছোট আমি ওদেরকে জিজ্ঞেস করলাম আচ্ছা ধরে নাও তোমরা অনেক বড় হয়ে গেছ এবং তোমরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়ে গেছ তোরা দুজন হাসে আমি বললাম ধরে নাও তোমরা রাষ্ট্রের বিচার ব্যবস্থার দায়িত্ব পেয়েছ তোমরা বিচার কাজ সম্পাদন করো ভালো কথা ওরা বললো ঠিক আছে ধরে নিলাম তারপরে বললাম একটা খবর বের হলো যে রাষ্ট্র থেকে রাষ্ট্রের কোষাগার থেকে রাষ্ট্রের প্রচুর হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট হয়েছে এবং এটা নিয়ে তো অনেক খোঁজ খবর চলছে একটা পর্যায়ে চোর ধরা পড়ল এবং প্রমাণ হয়ে গেল সেই ব্যক্তিটাই চোর তো ওরা হাসছে ওদের কাছে খুব ইন্টারেস্টিং লাগছে ঘটনাটা আমি বললাম আম্মু প্রমাণ হয়ে গেল যেই চোর ধরা পড়েছে সেই চোর আমি তোমার আব্বু তো ওরা তখন হেসে দিল বলে আব্বু তুমি তো চুরি করবা না আমি বললাম হ্যাঁ আমি চুরি করব না কিন্তু ধরে নাও এমনটাই হলো তোমরা বড় হয়ে গেছো রাষ্ট্রের বিচারের দায়িত্ব পেয়েছ এবং রাষ্ট্রের কোষাগার থেকে অনেক টাকা চুরি হয়েছে এতে অনেক মানুষের অনেক ক্ষতি হয়েছে এবং আমি তোমার আব্বু সেই চোখ এখন তোমরা কি করবা বিশ্বাস করেন ওরা ওদের চোখ ভিজে গেল আমি দেখলাম দুজনার চোখ ভিজে গেল তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে জবাব দিল আব্বু তোমার হাত কেটে দেব আমার লোম খাড়া হয়ে গিয়েছিল আমি ভেবেছিলাম অন্য কিছু বলবে। তিন থেকে বলছে তোমার হাত কেটে দেব। আমি খুশিতে আলহামদুলিল্লাহ বললাম এবং আমি বলে ফেলছিলাম যে আম্মু আমি বিশ্বাস করতে পারছিলাম না যে তোমরা এত দ্রুত এই জবাবটা দেবে একটু পরে একটা টুইস্ট ঘটলো এবং এখানে শিশু সুলভ একটা আচরণ প্রকাশ পেল এবং এভাবে আমিও কোনোদিন চিন্তা করি নাই আমরাও কিশোর বয়স থেকে শুনেছি চোরের হাত কাটা চোরের হাত কাটা এটা শুনে এসেছে কিন্তু কোনোদিন এটা নিয়ে আরো এক স্টেজে চিন্তা করা যায় কোনোদিন নাই আসলে কারণ হলো আমাদের গার্ডিয়ানরা আমাদেরকে না চিন্তাশীল করে গড়ে তুলতে হবে তা আমাকে বলছে আব্বু চোরের হাত কাটার পরে কি তার চিকিৎসা দেওয়া যায় খুবই ইন্টারেস্টিং এবং আমিও নতুন করে চিন্তা করলাম তাই তো আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি চোরের হাত কাটতে হবে কিন্তু তারপরে কি করতে হবে হাতটা কি ডাস্টবিনে ফেলে দিতে হবে হাতটা কি তারপরে মানে অন্য কিছু করতে হবে নাকি কি করতে হবে সেই চোরকে বলছে চোরের হাত কাটার পর কি তার চিকিৎসা করা যায় আমি বললাম ইসলামিক বিধান কি এটা আমি চিন্তাই করি নাই। কিন্তু আমার আছে। মনে হচ্ছে তার দেওয়ার পর এবার একজন নাগরিক হিসেবে তার চিকিৎসা দেওয়া যেতে পারে আমি তখন এভাবে বলেছিলাম তখন আমার মেয়েরা বলল আব্বু আমরা কিভাবে তাহলে তোমার হাত কাটবো বলে দিই কিভাবে বলে আমরা একজন তোমার হাতটা ধরে থাকবো আর একজন তোমার হাতটা কাটবো বলে কেন বলে যেন তোমার হাতটা মাটিতে পড়ে না যায় বলে কেন বলে কারণ হাতটা মাটিতে পড়ে গেলে ময়লা ধুলা লাগবে তখন ইনফেকশন হয়ে যাবে আমরা তাড়াতাড়ি তোমার কাটা হাত আর তোমাকে নিয়ে হাসপাতালে যাব ডাক্তারকে বলবো সেলাই করে হাতটা লাগাই দেন আমি অবাক হলাম এইরকম একটা উদ্ভট চিন্তা ওদের মাথা কিভাবে আসলো আমি বললাম আম্মু তোমরা এটা কেন করবা বলে আব্বু বিচারক হয়ে তোমার হাত কাটবো আর আমরা মেয়ে হয়ে তোমার চিকিৎসা দেবো যাই হোক এই গল্পটা আমি এই জন্য শেয়ার করলাম আমি একদম বিন্দুমাত্র কোন ডায়ালগ আমি নিজের মতো করে চেঞ্জ করে বলি নাই আপনাদেরকে একজ্যাক্টলি সেই রাতে এটাই ঘটেছিল সাত বছর বয়সে এবং আমি তখন থেকে উপলব্ধি করলাম যে হ্যাঁ আমি যেইভাবে আল্লাহ সুবান আমাকে প্যারেন্টিং করার তৌফিক দিয়েছেন মনে হচ্ছে অল্প হলেও কাজে লাগছে